শেষ পর্যন্ত অপেক্ষার অবসান ঘটল। ফাইনালি আমরা যাচ্ছি শামীমার বিয়েতে। সোনিয়া আপু অনেক রিকোয়েস্ট করছে যে তাড়াতাড়ি যেন শামীমার বিয়েতে আমরা চলে যাই, কেননা আমরা অলরেডি লেট করে ফেলেছি। তো হাতে মাত্র আর 2টা দিন আছে, তো ভাবলাম আর দেরি করছি না, সমস্ত কাজ ফেলেই না হয় চলে যায়। আজ চাইলে পরও করা যাবে, কিন্তু বিয়ের এই সুন্দর দিনগুলো আর কখনো ফিরে আসবে না। তো এইভাবে আজকে তাড়াতাড়ি করে ব্যাগ গোছাতে শুরু করলাম। আমি তো ভেবেছিলাম যে আরও একদিন পরে যাব, কিন্তু সোনিয়া আপু ফোন দিয়ে এতটাই অস্থির করে ফেলেছে, তো যার কারণে তাড়াতাড়ি করে বললাম যে ঠিক আছে আমি এখনই রেডি হচ্ছি আর ব্যাগ গোছাতে শুরু করছি। আমি অনেক বেশি এক্সাইটেড সামনের দিনগুলো নিয়ে, কেননা আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর video আসছে আশা করছি। বিয়ের ভিডিওগুলো পেতে তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি চেষ্টা করব তাড়াতাড়ি সেই ভিডিওগুলো আপলোড দেওয়ার। তো সব জামা কাপড় আমি বাইরে বের করে রেখেছি যে কি কি নেব। এইখানে যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এইটা আমি নিচ্ছি। সে সাথে হচ্ছে একটা হলুদ কালার ড্রেস আছে। তো প্রথমে যে জামাটা দেখালাম সেটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর চেষ্টা করছি একটু ভারী গর্জিয়াস কাজের ভিতরে থ্রি পিসগুলো নিতে। এগুলো কিন্তু আমি শামীমার বিয়ে উপলক্ষে বানিয়েছি। এই হলুদ কালার থ্রি পিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। জানি না ফোনে কেমন লাগছে, তবে আমার বেশ পছন্দ হয়েছে এই থ্রি পিসটা। বিয়ে বলে কথা, আর বিয়ে বাড়িতে আসলে একটু সুন্দর সুন্দর থ্রি পিস না পরলে ভালো লাগে না, কেননা সবাই পরবে, আর সেখানে যদি আমি না পরি তো নিজেকেও সবার মাঝে একদম অসহায় লাগবে। আমি কিন্তু 3 থেকে 4 সেট জামা নিয়েছি। ওখানে আমরা বেশি দিন থাকবো না, বিয়ে শেষ করে মাঝে একদিন থেকে বউ ভাত খেয়ে কিন্তু আমরা আবার চলে আসবো। মিথিলার মাধ্যমে আমাদের খুবই সুন্দর একটা পরিবারের সাথে সম্পর্ক হয়েছে আলহামদুলিল্লাহ। সোনিয়া আপুর বাপের বাড়ি থেকে শুরু করে শ্বশুর বাড়ির মানুষ, প্রত্যেকটা মানুষ যথেষ্ট ভালো এবং প্রত্যেকটা মানুষের আচার ব্যবহার দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এইখানে বাবুর আব্বুর জন্য পাঞ্জাবি পায়জামা সেট নিয়েছি। আসলে ওইখানে মানে সব পুরুষদের থেকে আমার হাজব্যান্ড একটু ডিফারেন্ট, কারণ সে হুজুর তো। আর সোনিয়া আপু বাবুর জন্য যে শেরওয়ানিটা পাঠিয়েছিল সেই শেরওয়ানিটাও নিচ্ছি, কেননা আপু বলছিল যে শেরওয়ানিটা অবশ্যই নিতে, আর বাবুকে এই কারণেই দিয়েছে যেন বিয়ের দিন জামাই এবং আমাদের বাবু একসাথে শেরওয়ানি পরে। অনেক জায়গায় দেখেছেন কিনা আপনারা জানি না যে জামাইয়ের সাথে ছোট বাচ্চারাও থাকে শেরওয়ানি পরে, দেখতে খুবই কিউট লাগে। তো সেই তুলনায় আমাদের বাবু অনেক ছোট, জানি না সে শেরওয়ানি পাঞ্জাবি পরে সে কতক্ষণ থাকতে পারে। আর এই দিকে আমি লেহেঙ্গা নিয়েছি। আর লেহেঙ্গাটা নিয়ে আসলে আপনারা অনেকে, সবার কথা বলছি না, কয়েকজন খুবই বাজে কথা বলেছে যে অন্য একজনের বিয়ে আর আপনি কেন এত গর্জিয়াস লেহেঙ্গা কিনেছেন। আপনারা সোনিয়াপুর বিয়ের video যদি দেখতে পারেন অবশ্যই দেখবেন যে এখানে সবাই গর্জিয়াস ড্রেস কিনেছে। আর আমি যদি না পরি তাহলে কেমন দেখায় বলেন। অবশ্য আমার ড্রেস ছিল বা আছে বলেই আমি নিচ্ছি। ওইখানে সবাই আমরা সমবয়সী কাজিন হই, আর এইখানে যদি আমি ভালো একটা ড্রেস না পরি সবারই কিন্তু খারাপ লাগবে। আপনারা এমন কথা বলেছেন যে আমি পর্দা করি তাহলে আমার লেহেঙ্গার কি প্রয়োজন, বা পর্দা করি ঠিক আছে সেটা ভালো কথা, আমি কেন লেহেঙ্গা কিনলাম। আপনারা হয়তো জানেন না যে বাড়ির ভিতরে বেশিরভাগ মেয়েরা থাকে, আর মাহারম পুরুষের আমি কারোর সামনে যাই না।
তো আমি যখন কোথাও যাই তো সবাই আসলে ওভাবেই মেনে চলে বা কেউ আমার সামনে সহজে আসে না। অনেক সময় ভুলবশত কেউ একজন সামনে পড়ে যায়, সেটা আলাদা বিষয়, কিন্তু আমি যখন কোথাও যাই সবাই আমার পর্দার দিকটা আসলে খেয়াল করে। আর মেয়েদের মধ্যে যদি আমি শাড়ি পরি অথবা লেহেঙ্গা পরে সবার মধ্যে থাকি তাহলে অসুবিধা কোথায়? আমি কিন্তু এই লেহেঙ্গা পরে সবার মাঝে যাচ্ছি না বা পুরুষদের মাঝে যাচ্ছি না, অনুষ্ঠানের মধ্যে যাব না। তো এই কারণে কিন্তু আমি শুধুমাত্র লেহেঙ্গা কিনলাম যাতে করে আমি ঘরের মধ্যে সবার সামনে পরতে পারি। বাসা থেকে বের হলে কিন্তু আমি সবসময় আপনারা যেভাবে দেখেন আমাকে বোরকা পরতে, তো এইভাবে বোরকা পরে কিন্তু বের হই। আমি যে video করি বলে বা ক্যামেরার সামনে আসি বলে যে বোরকা পরি এমনটা কিন্তু না। আর বোরকা পরি বলে এই না যে আমি কোনো ভালো ড্রেস পরতে পারবো না এবং সবার সমাজে যেতে পারবো না। চেষ্টা করি নিজেকে পর্দায় রেখে, পুরুষদের আড়ালে রেখে যতটুকু সম্ভব সবার সাথে মিলেমিশে থাকার। আশা করছি যে আমার এই চাওয়াটা অন্যায় কিছু না। আমি তো ভাই লেহেঙ্গা পরে জামাইয়ের সাথে রং ঢং করতে যাচ্ছি না। তো যাই হোক, যারা না বোঝে তাদেরকে শত বোঝালেও বুঝবে না। ওইদিকে কিন্তু আমাদের ব্যাগ গোছানো হয়ে গিয়েছে, আমরা বিকেলের দিকে কিন্তু রওনা দিব। ওখানে পৌঁছাতে আমাদের প্রায় রাত হয়ে যাবে। তো দুপুর দিকে ভাবলাম যে একটু ফালুদা বানাই, বাসায় যেহেতু আব্বু আম্মু সবাই রয়েছে। আর আমি কয়েকদিন হলো ফালুদা মিক্স আনিয়ে রেখেছি, কিন্তু ফালুদা বানাবো বানাবো ভেবে কিন্তু আর বানানো হচ্ছিল না। বাসায় আইসক্রিম এনে রেখেছি, আজকে প্রায় 5 দিন হলো, সেই সাথে ফল রয়েছে। তো ভাবলাম যে আজকেই ফালুদাটা বানাই, না হলে বিয়ে বাড়িতে গেলে আসলে সেখানে আবার কয়েকদিন চলে যাবে, তো আর বানানো হবে না। আমি সবসময় ফালুদার ভিতরে দুইটা ফল দেই, সেটা হচ্ছে কলা আর হচ্ছে আনার। তো এই দুইটা ফল দিয়ে আমার খেতে ভালো লাগে। অনেকে আম দেয়, সে সাথে হচ্ছে ড্রাগন ফ্রুট দেয়, তো ওইগুলো আমার কেন জানি ভালো লাগে না। আমার মনে হয় সিম্পলের ভিতরে এই দুইটা ফলই ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জেলোটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এর আগে একটা ভিডিওতে আমি যখন ফালুদার video দিয়েছিলাম, তো ওইখানে অনেকে কমেন্টস করেছেন যে আপু তোমার জেলোটা এত সুন্দরভাবে সেট হয় কিভাবে। আপনাদেরকে ছোট্ট একটা টিপস শেয়ার করি, আপনারা যখন জেলো তৈরি করবেন তখন খুব বেশি পরিমাণে পানি দেবেন না, মোটামুটি পরিমাণে পানি দিয়ে তারপরে যে মিক্সটা থাকে সে জেলো গুঁড়োটা দিয়ে 15 মিনিটের মতো জাল করবেন, খুবই কম আছে। তারপর এটা যখন ঘন হয়ে আসবে তখন এটাকে একটা বাটিতে সেট করে নেবেন। নামানোর আগে একটু আঙ্গুলের সাহায্যে দেখে নেবেন যে এটা আঠালো আঠালো ভাব তৈরি হয়েছে কিনা। যখন দেখবেন যে ঠিক আছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ রাখলে কিন্তু পাতিলই জমাট বেঁধে যাবে। জেলোগুলোকে কিন্তু আমাকে ফ্রিজে রাখতে হয়নি, খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর এই দিকে আমি 1 কেজি দুধের মধ্যে ফালুদা মিক্স দিয়ে ভালো মতো এটাকে সেদ্ধ করে নিয়েছি। অনেকেই জানে না যে ফালুদা মিক্সের ভিতরে আসলে কি থাকে। এর ভিতরে বেশিরভাগ থাকে সাবুদানা আর হচ্ছে নুডলস, কয়েক রকমের বাদাম থাকে, আর থাকে হচ্ছে কিশমিশ। মূলত এটাই হচ্ছে ফালুদা। অনেকেই কিন্তু এটা খেতে জানে না, বাট যারা বানিয়ে খাওয়াতে জানে তাহলে বুঝবেন যেটার স্বাদ আসলে কতটা। আমি এই ফালুদাকে আগে অনেক অপছন্দ করতাম। একবার ঈদের দিন সকালে একটা আন্টির বাসায় গিয়েছিলাম, তো তখন ছোটোবেলার কথা বলছি আর কি।
তো তখন ওই আন্টিটা আমাদেরকে এক বাটি ফালুদা এনে দিয়েছিল। উনি ফালুদা মিক্সের ভিতরে নুডলসের পরিমাণটা বেশি দিয়ে একদম ভর্তা বানিয়ে ফেলেছে, আর খেতে এতটা জঘন্য হয়েছে যে এরপর থেকে আমি কোনো দিন আর ফালুদা খাইনি। এরপরে ভাবলাম যে আমি নিজে একদিন ফালুদা মিক্স এনে বাসায় বানিয়ে দেখি। তো বিশ্বাস করবেন, আমি নিজের হাতে ফালুদা খেয়ে নিজেই সেই ফালুদার ফ্যান হয়ে গিয়েছি। আগে আমার আম্মু ফালুদা পছন্দ করতো না, সেই আন্টির বাসায় গিয়ে উনিও খেয়েছিল আর ওনারও ভালো লাগেনি। তারপর থেকে সেও আর কোনোদিন ফালুদা খায় নাই। তো এরপর যখন আমার হাতে ফালুদা খেয়েছে, এরপর থেকে আমার আব্বু, আম্মু, ছোটো বোন, আমার নানা, তারপরে আমার নানু আপু সবাই এখন আমার ফালুদার প্রশংসা করে। যে কোনো খাবার পারফেক্টভাবে রান্না করতে হয়। আপনি যদি কোনো রকমের একটা ইনগ্রিডিয়েন্টস সেই রান্নায় বেশি দিয়ে ফেলেন, তাহলে আপনার রান্নাটা মানে মজার বদলে আরও জঘন্য হয়ে যাবে। এই ফালুদার মধ্যে অনেকেই অনেক রকমের ফল দিয়ে থাকে। আমি তো এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম একজন আনারস দিয়ে বানাচ্ছে, মানে ভাবতে পারছেন দুধ দিয়ে কিন্তু এটা বানানো হয়, তার ভিতরে আবার আনারস দিচ্ছে, মানে মেহমানদেরকে খাইয়ে মারার চিন্তা। তবে যে যার পছন্দ মতো ফল দিতে পারে। আমি সবসময় এই দুইটা ফল দিয়ে বানাই, একটা হচ্ছে আনার আর হচ্ছে কলা। আর সব থেকে দরকার হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু দিতেই হবে, না হয়তো কিন্তু ফালুদার পরিপূর্ণ স্বাদটা পাবেন না। আমি সবসময় আইসক্রিমের পরিমাণটা একটু বেশি দেই, আমার কাছে খেতে ভালো লাগে। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে রিকোয়েস্ট করি, যারা কিনা আমার আজকে ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে কিন্তু অনেক রকমের ফ্লেভারের আইসক্রিম দিতে পারেন, তবে আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিচ্ছি। তবে আমি এখানে আইসক্রিমের পরিমাণটা একটু কম দিচ্ছি, কেননা আমার যেহেতু গলা ব্যথা করছে, ঠান্ডা ঠান্ডা ভাব, তো এই কারণে চেষ্টা করছি যে একটু পরিমাণে কম দিয়ে খাওয়ার। তবে আসলে আইসক্রিমটা বেশি দিয়ে খেতে ভালো লাগে। প্রত্যেকটা গ্লাসে আমি এখন আইসক্রিম দিয়ে নিচ্ছি, আর আপনারা দেখতে পাচ্ছেন কতটা বেশি পরিমাণে আইসক্রিম দিয়েছি। আর আম্মুর কাছে অনেক বেশি মজা লেগেছে, কেননা এর আগেও আম্মু আমার হাতে কয়েকবার ফালুদা খেয়েছে। তো দেখতে কেমন লাগছে সেটা না হয় আপনারা কমেন্টস করে জানাবেন, খেতে কেমন হয়েছে সেটা তো আমরা বলেই দিলাম। ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।